হয়তো কোনো একদিন আমরা সবাই বিদেশের মাটি ছেড়ে নিজের নিজের দেশে যাব, হতে পারে নাও দেখা এই জীবনে, কিন্তু স্মৃতির পাতায় লেখা থাকবে আমাদের বন্ধুত্বর এই মুহূর্তগুলা। জানি না আর দেখা হবে কি না হবে এই পৃথিবীতে, জানি না আর দেখা হবে কি না হবে এই পৃথিবীতে, কিন্তু যে সময়টা আমরা এখন কাটেছি অথবা কাটবো, সেই সময়টা আমরা ভেবে ভেবে বয়স্ককালে হাসবো, কানবো, ভাববো মনে মনে কি জীবন ছিল, কি জীবন আসলো, ছিলাম কেমন, হলাম কেমন, হতেছি কেমন, জানি না। আজ সবাই আলাদা আলাদা হয়ে যাব, আজ সবাই একদিন আলাদা আলাদা হয়ে যাব, কিন্তু এই ভিডিওর মাধ্যমে যেই আমাদের ভালোবাসার বন্ধুত্বর আড্ডা রয়েছে, সেটা চিরকাল থেকে যাবে। জানি না এই পৃথিবী কাকে কোন জায়গায় কখন নিয়ে যায়, কিন্তু যেখানেই যাব একদিন না একদিন সবার সবার মনের কথা মনে মনে পড়বে। তোমরা চাইলেও ভুলতে পারবে না এই স্মৃতিগুলা, থেকে যাবে মোবাইলের মাধ্যমে আমাদের মনের মাঝে। যেন সবার জীবনে এমন মুহূর্ত আসে, সবাই যেন এই মুহূর্তগুলা এনজয় করে। আমরা আজ কাল করে বলছি না, ছেড়ে দাও, যাব না, এটা ওইটা, আর কত কি নানা রকম বাহানা করি, কিন্তু কেউ জানে না যে আমরা এখন ছোট থেকে বড় হলাম, বড় থেকে এখন বয়স্ক হতে চলছি। যেই সময়টা আমরা এখন পার করতেছি, সেই সময়টা আর কোনোদিন ফিরে পাবো না। আমরা যতই চেষ্টা করি, যতই আমরা পিছন দিকে ফিরে আসার চেষ্টা করি, কোনো দিন পাবো না। হ্যাঁ, সামনের দিকে এগিয়ে যাব, কিন্তু বলা যাচ্ছে না কপালে কি লেখা আছে না লেখা আছে। ভালো থাকতে পারে, মন্দও থাকতে পারে। তবু আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন ওই মুহূর্তগুলা যেন আমাদের চিরকাল থাকে, সবাই যেন আনন্দ, হাসি খুশি, যোগাযোগ, যাওয়া আসা সব কিছু হয়। শুধু এখানে যে এই স্মৃতিগুলো রয়েছে সেইটা না, আমি যেখানে যেখানে ছিলাম, যতগুলো আমার বন্ধু বান্ধব রয়েছে আর যারা যারা রয়েছে আমার ফ্যামিলি, ফ্যামিলির বাইরেও সবার কাছে আমি বলছি, সবাইকে মানে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। তাহলে কিসের অত অভিমান, কিসের অত রাগ, কিসের অত নানা রকম বাহানা? চলো না সবাই মিলে সবার সঙ্গে মিলেমিশে থাকি। জানি না একদিন কে কোন জায়গায় থাকবো। যখন যেই জায়গায় যেমন সময় পাবা, যার সঙ্গে পাবা, সেই সময়টা সেইভাবে আনন্দ করে কেটে দাও। ওই সময়টা আর ফিরে পাওয়া যাবে না। যখন আমরা স্কুলে পড়তাম, স্কুলে পড়তে পড়তে বড় হলাম, ভাবলাম স্কুল ভালো লাগে না, স্কুল লাইফ ছেড়ে দিয়ে কলেজে গেলাম, ভাবলাম স্কুলে ভালো ছিলাম, কলেজ লাইফ ভালো লাগে না, কলেজ লাইফ ছেড়ে দিয়ে বাইরে আসলাম, তখন আবার কলেজ লাইফ ভালো লাগতেছিল। এখন বাইরে আসছি, আমি বুঝে গেছি যেটা আমরা এখন ছেড়ে দিব ওইটা আর পিছনে ফিরে যাওয়া যাবে না। তাই জন্য আমি ভাবি না, আমাকে এখন সবগুলাই ভালো লাগে।
দুঃখ কষ্ট সবার জীবনে আসবে, হাসি কান্না সবার জীবনে থাকবে। সেই দুঃখের কথা ভেবে ভেবে পুরো জীবনটা কেটে দিব সেটা তো না। আমাদের জীবনে তো সুখও একবার এসেছে, সেই সুখের কথা ভেবে যদি আমরা পুরো জীবনটা কাটাতে পারি আনন্দ করতে করতে, তাহলে কতই না সুখী হতে পারি আমরা। কেন আমরা ফিরে তাকাবো পিছন দিকে? তুমি যদি উপরে উঠতে চাও তাহলে তোমাকে নিচে নামানোর জন্য অনেক লোক থাকবে। তুমি সামনে এগিয়ে যাবা, কেউ তোমার সামর্থ্য করবে না। সবাই নিজের নিজের ভাবে, সবাই নিজের নিজের ভাবে জানি, কিন্তু সবার মনের কথা তো এক না। কার মনে কি আছে কেউ বলতে পারি না। তোমার মনের কথা আমি ভেবে কষ্ট পেয়ে আমি কেন নিজেকে দোষী বলবো? আমি যেদিন নিজেকে দোষী বলবো সেদিন আমি নিজের কাছে হারিয়ে যাব। চাই না আমি কারো কাছ থেকে হারতে। আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে, যদি ওনার দোয়া আমার সঙ্গে থাকে, মা বাবার দোয়া ভালোবাসা সঙ্গে থাকে, তাহলে পৃথিবীর কোনো কেউ আমাকে কোনো দিন হারাতে পারবে না। চাইলেও তোমরা করতে পারো পৃথিবীকে জয়, মা বাবার দোয়া নিয়ে, ভাই বোনের দোয়া নিয়ে, আল্লাহ তাআলার মেহেরবানিতে। কষ্ট তো সবাই দিবে, কষ্ট সবাই দিবে। যখন তোমার সুখের দিন আসবে, খুশির দিন আসবে, আনন্দের দিন আসবে, পাশে তোমার সবাই আসবে, তখন তুমি নিজেই ভুলে যাবা যে কে তোমাকে কষ্ট দিয়েছিল, কে তোমাকে দুঃখ দিয়েছিল। হ্যাঁ, এটা স্বাভাবিক ভুলে যাওয়াটা, কিন্তু কিছু কিছু মানুষের কথা কোনোদিন ভোলা যায় না। মনের মাঝে একদম আলকাতার মতো লাগিয়ে থাকে। তুমি যতই ওনাকে মিটানোর চেষ্টা করো কিন্তু মিটে না। পানির মাঝে তুমি যদি লবণ দাও, সেই লবণটাকে তুমি আলাদা কোনোদিন করতে পারবে না। কিছু কিছু মানুষের কথা এরকমভাবে বুকের মাঝে লাগে, মানে নিম পাতা এরকম তিতা লাগে। তবু মুখে হাসি নিয়ে মনের কথা মনে রেখে ভুলে যায় সব কিছু, যা হয়েছে হোক, সামনে আগে যাই। তোমরাও সবাই আগে যাও সামনের দিকে। আমি সবসময় দোয়া করি আর দোয়া করতে থাকবো। আর যদি কেউ কষ্ট পাও আমার কোনো কথা, আমার ফ্যামিলি অথবা আমার বন্ধুবান্ধব সবাইকে বলি, তাহলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আল্লাহ তাআলার কাছে চাই আমি দোয়া সবসময় যে আল্লাহ তাআলা তুমি সবাইকে ভালো রাখো। সবথেকে প্রথমে আমার মা বাবা, ভাই বোন, আমার যত আপনজন রয়েছে সবাইকে, তারপরে বন্ধু বান্ধব আরও যত রয়েছে সবাইকে। আর যে পৃথিবী ছেড়ে চলে গেছে তাকে যেন তুমি জান্নাত নসিব করিও। আর ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া রইল যেন সৌদি আরব সবার নসিবে একবার লেখে হজ উমরা করার জন্য মা বাবার সাথে, ভাই বোনের সাথে। আমিন সবাই বলবেন।